ধোঁকা দেওয়ার কিছু নাই, মানুষকে আল্লাহ তাআলা না করছেন ধোঁকা দিতে, কারণ যে প্রতারিত প্রতারণা করে অন্যের দ্বারা ক্ষতি হয়ে যাবে। এক আরেকজনকে যদি প্রতারণা করে ফায়দা অর্জন করতে চায় তাহলে কোনোদিন সে সফলতা অর্জন করতে পারবে না। এই দার্জিলিং কমলা ছিল, এইটাতে চারটা কমলা হয়েছে এক কেজি। এই গাছটা পরে মারা যাওয়ার পরে আমি কাঁদছি অনেক।
কথাগুলো বলছিলেন তাওয়াক্কালনা ফ্রুটসের মালিক। অর্গানিক এই বাগানের আরও অনেক গল্প ওনার মুখ থেকেই শুনবো। চলুন আমরা গাজীপুরের এই কমলা বাগান আর অর্গানিক বাগানটা ঘুরে দেখি। আপনারা এই যে মাওনা থেকে আসার পরে এই জায়গাটাতেই দেখবেন যে একাত্তরের মোড়, এই লেখা আছে সাতখামাইর একাত্তরের মোড়। এই মোড় থেকে বামে মোহাম্মদ আব্দুল কাদের সড়ক, সেখান দিয়ে কিন্তু ঢুকে যাবেন। এই রাস্তা দিয়ে এসে বামে আব্দুল কাদের রোডে ঢুকে যাবেন। আর এই সোজাটা চলে গেছে সেটা হচ্ছে বাওয়ানি এগ্রো, সেখানে শুধুমাত্র মালটা পাওয়া যায়। আর এই পাশটায় চলে গেলে যে ভাইরাল আপনার তাওয়াক্কালনা ফ্রুট এগ্রো, সেটা এই রাস্তায় পাবেন। এই অর্গানিক ফার্মটিতে আমরা চলে এসেছি। আর এর ভেতরে আমরা যখন প্রবেশ করব তখন দেখতে পাচ্ছি বন্ধ আছে, তার মানে কমলা এখন পাড়ার সময় না, সেই জন্য বন্ধ আছে। তারপরে আমরা ভেতরে প্রবেশ করার পর পেয়ে গেলাম উদ্যোক্তাকে, যিনি এই এগ্রোর মালিক, তার সাথেই কথা বলবো। ওয়ালিউল্লাহ ভাই না?
জি ঠিক না?
আমাদের সাথে আছে এই বাগানের মালিক ওয়ালিউল্লাহ ভাই। চলুন তাহলে ওনার মুখ থেকেই শুনি এই খামারের গল্প।
আমাদের হচ্ছে এখানে জাত উন্নয়নের কাজ করা হয়। এই গাছটা হচ্ছে আমাদের এই যে মেইন আম গাছটা ছিল তাইওয়ান গ্রিন, এই গ্রিনটাকে আমরা এখন আমেরিকান রেড ফালমার দিচ্ছি। এটা এই কয়টা গাছকে জাত উন্নয়ন করে আলহামদুলিল্লাহ এগুলি আমেরিকান রেড ফালমার দেওয়া হয়েছে। এটা এই আমটা খুবই চমৎকার একটা কালার এবং এটার মিষ্টতা এবং যে তার যে বৈশিষ্ট্যগুলি, এর পরিপূর্ণ বৈশিষ্ট্য আসবে ইনশাআল্লাহ। জি আসেন।
পেছনে এই সারিতে সম্পূর্ণ আম গাছ, মানে আমের বাগানও উনি কিন্তু করেছেন। যেহেতু মিশ্র ফলের বাগান আমরা বলছি, এখানে আমের বাগান।
জি, আর এটা হচ্ছে যে দেখতে পাচ্ছেন আমাদের যে গাছগুলো হাই ডেন্সিটি হচ্ছে ultra high density mango technology. আমের টেকনোলজি বর্তমানে সারা বিশ্বেই ওই যে ব্রাজিলের যে এখন পদ্ধতি, যেটা ব্রাজিলিয়ান পদ্ধতি বলে, এটা সরি যে ইসরায়েলি পদ্ধতি বলে, যে আপনার গাছ থাকবে খুব ঘন ঘন, এবং এই গাছটাতে আমাদের এই গাছগুলিতে আলহামদুলিল্লাহ অনেক আম ছিল। দেখেন যে আমাদের গাছগুলো রোপণ করার পরে প্রথমে এখানে একটা মানে প্রুনিং করা হয়েছে, যে এখানে করা হয়েছে, তারপরে আবার এই যে এইখানে করা হয়েছে সেকেন্ড, তারপরে থার্ড করা হয়েছে। এখন হচ্ছে যে গাছটাকে আমরা বারো ফিটের উপরে নেব না, এটা হচ্ছে আম হবে, হওয়ার পরে আমটা এটা এটা হচ্ছে লেট ভ্যারাইটি একটা আম, বৈশিষ্ট্য এটা হচ্ছে লেটে অনেক আমটা হারভেস্ট করতে হয়। আমটা রেখে কিছু কিছু ব্রাঞ্চ আমরা প্রুনিং করে দিব, পরবর্তী বছরে আম আসার জন্য আর কিছু কিছু রেখে দিব যাতে ইনশাল্লাহ ওটা ফল থাকে। আসেন, আমি আপনাকে আমাদের কমলা মাদার প্ল্যান্টে নিয়ে যাব।
তো আসেন, তারপরে আমার সেকেন্ড প্লান্ট একটা আছে। আমি মাদার প্লান্টের পরে এটা যখন দেখছি যে না আমাদের এটাতে সফল আলহামদুলিল্লাহ, তখন ইনশাল্লাহ পরে আবার একটা সেকেন্ড প্লান্ট করছি। আমাদের এই গাছ থেকেই আমরা কলম কেটে তারপরে এটা করছি আর কি। এই যে দেখেন এখানে হচ্ছে আমাদের এক একটা আপনার এই যে লাইনগুলি দেখতে পাচ্ছেন যে আমাদের উঁচু গাছগুলি, এগুলি হচ্ছে আমাদের দার্জিলিং, দার্জিলিং এটা দার্জিলিং, আরেকটা হচ্ছে চায়না ম্যান্ডারিং।
দার্জিলিং।
তো দার্জিলিংটা আমি এই গাছ রোপণ করার পরে এই গাছগুলি আমার হাতে রোপণ করা আলহামদুলিল্লাহ দুই হাজার একুশের ফেব্রুয়ারিতে এক ফিট চারা রোপণ করার পরে এটাকে আপনার এই দুই বছর পরিচর্যা করছি, সঠিক পরিচর্যা করে ফলটা আসছে, আসার পরে এটাকে ট্রায়াল দিছি। এগুলি অনেক সমস্যা ছিল। একটা হচ্ছে যে প্রথম বছর আমরা ফল আসার পরে দেখছি যে কমলার সাইজ, কালার, গ্রান সব ঠিক আছে, রস নাই ভিতরে। তারপরে এটার জন্য অনেক দৌড়াদৌড়ি করলাম যে রস কেন থাকলো না, কি কারণে রসটা শুকিয়ে গেল। তারপরে হচ্ছে সেকেন্ড বছর এসে দেখলাম যে আবার আমার কমলা ঠিকই সব মানে রসের কাভার করতে পারছি ঠিকই, কিন্তু দেখা গেল যে আপনার সানবার্ন ওই আপনার জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই চার মাসের রুদ্রে এ আবার পড়া শুরু হয়েছে, একদম গাছ খালি হয়ে গেল। তখন এটার জন্য দৌড়তে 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 দেখলাম যে এই বছর গিয়ে আমাকে টেন আপনার দশ থেকে বারো পার্সেন্ট আপনার সানবার্ন এটাকে কাভার করা লাগবে, রুদ্রের যে তাপটা এটা কন্ট্রোল করা লাগবে। তখন আমি পরীক্ষামূলকভাবে এবছর আমাদের টোটালটার মধ্যে এই যে উপরে বাঁশ দেখতে পাচ্ছেন, আমাদের এরকম যে নেটিং ছিল, হ্যাঁ, এটা দিয়ে আমরা ট্রায়াল করছি যে দেখি কতটুকু সে কাভার করতে পারে। আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে করতে পারছে। তারপরে আমরা চিন্তা করতেছি নেক্সট ইয়ারে আরও কিভাবে এটাকে কন্ট্রোল করা যায়, কারণ সানবার্নটা কমলার জন্য খুব একটা খুব খারাপ একটা দিক। এটাতে আমাদের এই যে গাছগুলো, হ্যাঁ, এখন তো গাছ হচ্ছে কি ওই যে আমরা জানি যে মুরগি ডিম পাড়ার পরে শুকিয়ে যায়, গরু যখন তার পেটে বাচ্চা থাকে তখন কিন্তু তার সুটাম দেহ থাকে, তারপরে যখন সে বাচ্চাটা প্রসব করে করার পরে কিন্তু সে শুকিয়ে যায়। এই গাছগুলোতে একেবারে দেখেন যে আমাদের প্রতিটা গাছ কিন্তু রশি দিয়ে এরকম বাদাই করা, ডালে ভর্তি ছিল একবারে কমলা। আলহামদুলিল্লাহ এখন কমলা কেবল শেষ হয়েছে, তো শেষ হওয়ার কারণে গাছগুলো এলোমেলো হয়ে গেছে। আবার এখন যে আমরা পানি দিব, পানি দেওয়ার পরে এগুলিতে খাবার দিব, খাবার দেওয়ার পরে নতুন ব্রাঞ্চ আসবে, আবার সে ফুল দিবে ইনশাল্লাহ। বাগানের সবচেয়ে বড় কমলা হয়েছিল এখানে, চারটা কমলা এক কেজি হয়েছে আলহামদুলিল্লাহ। এইখানে গাছটা নজর লাগছে মনে হয় আমার, আমি জানি না। আমি গাছটা মারা যাওয়ার পর আমি কাঁদছি অনেক অনেক। তো আমাদের এই দার্জিলিংয়ের অনেক গাছগুলো, কিছু কিছু গাছ দেখা গেল যে রোগে আক্রান্ত হয়েছে, তারপরে বেশ আমার পাঁচ সাতটা দশটা গাছ মারা গেছে। তখন আমি আরেকটা বিব্রত বোধ করি যে কেন আমার এমন হচ্ছে, এটা নিয়ে আমি আমার দৌড়াইছি। দৌড়ানোর পরে এই মাটি ব্রাজিলে পাঠানো হয়েছে, ব্রাজিল থেকে রেজাল্ট আসছে যে মাটিতে কি শর্ট জিনিসটা। তো আমি চার বছরের মধ্যে আলহামদুলিল্লাহ মোটামুটি এখন সেভেন্টি পার্সেন্ট আমি ক্লিয়ার যে আমার কমলাতে কি কোন দিকগুলি খারাপ, কোন দিকগুলি ভালো।
এখানে দাঁড়ায় ছবি তোলেন, এখানে এখানে।
না, ভিতরে যাবেন না, ভিতরে যাবেন না, গাছ।
অনেক সংখ্যক দর্শনার্থীদের সামলাতে ম্যানেজার সবুজ ব্যস্ত।
ভাই আমি কিন্তু আসার পরে আমরা যখন বাগানটা জমিটা নেই লিজে নেওয়ার তিন দিন পরেই তাকে পাইছি কাজের মধ্যে।
আসসালামু আলাইকুম।
দেখেন এটা কিন্তু আলহামদুলিল্লাহ যে অনেকেই বাহির থেকে মন্তব্য করবে যে আসলে এই জিনিসটা কেমন। এই যে এদিকে দেখেন, আপনি এদিকে দেখেন কতটুকু ভালো লাগবে। দেখেন এই যে আমাদের গত বছর হ্যাঁ সাইজ আলহামদুলিল্লাহ, চায়নার ম্যান্ডারিংয়ের যে আপনার ছোট সাইজটা তার থেকে আমাদের সাইজ ভালো হবে।
সাইজও মাশাআল্লাহ বড়।
আসেন আমরা, এটার হচ্ছে আপনার কালার আসার পরেও মিষ্টতা আসতে একটু সময় নেই। গত বছর আমরা এই কালার আসার পরে আর রাখতে পারি নাই এরকম। এখন যদি আমরা বিক্রি করি একটাও থাকবে না, কিন্তু আমরা খুব কষ্ট করে রাখতেছি না আমাদের ফলটা একেবারেই ভালোভাবে এটার বৈশিষ্ট্যগুলো আসুক, তারপর ইনশাল্লাহ আমরা।
আচ্ছা, এগুলো কি পাখি বসে কিংবা খায় কিংবা সেটা?
এই কমলাটা পাখি খায় না। দার্জিলিংটা গাছের মধ্যে যখন পাকে ঠুকুর দেয়, দেওয়ার পরে নিচে পড়ে তখন ফেটে যায়, তারপরে সে খায়। পাখিকে আমরা খেতে দেই, পাখি খায় আলহামদুলিল্লাহ। আসেন, তারপরে আরও এক মাস লাগবে এটা ম্যাচুরেট হইতে।
সমস্যা নাই, আমি তুলে।
এটা চাইনা ম্যান্ডারিন।
চায়না ম্যান্ডারিং, এই চায়না ম্যান্ডারিং এর বৈশিষ্ট্য হলো যে কালার আসবে, আরও এক মাস থাকবে গাছে, তারপরে মিষ্টতা আসবে। আর দার্জিলিং বৈশিষ্ট্য হচ্ছে কালার হালকা হালকা আসবে, আসতে সে আপনার পাকা হয়ে যাবে, কারণ আপনার এটা এটা শেষ হওয়ার আগে এটাতে ফুল আসবে। এই গাছটা কিন্তু আপনার দার্জিলিং, এটাতে একবারে গাছ নুয়ে পড়ছিল কমলাতে আলহামদুলিল্লাহ। এই গাছটাতে মিনিমাম পঞ্চাশ কেজি কমলা ছিল আল্লাহর শুকর। তো আপনার এই যে এইটা আপনার এইটার এক বৈশিষ্ট্য, এটার এক বৈশিষ্ট্য, কারণ এটা যদি এই সময় পর্যন্ত রাখা যায় গাছ রাখবে না, কারণ এর মধ্যে গাছে ফুল দিবে ইনশাল্লাহ। আর কমলা হচ্ছে এক বছরের ফসল, ফেব্রুয়ারিতে ফুল আসবে, একবারে ডিসেম্বরে জানুয়ারিতে গিয়া হারভেস্ট হবে ইনশাল্লাহ। আর এই গাছগুলোতে একটু কম আসছে, কারণ এদিকে আমাদের ইয়া ছিল, বড়ই ছিল।
ফলনগুলো ধরেন এইবার কত পার্সেন্ট আপনাদের সাকসেস যে এই চায়না ম্যান্ডারিনটা?
আলহামদুলিল্লাহ আমাদের এই বছর এটাতে সেভেন্টি পার্সেন্ট সাকসেস।
আলহামদুলিল্লাহ।
আমাদের এই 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 লাইনগুলোতে আমাদের বড়ই ছিল, ওই যে বড়ই গাছ আছে মাথা দুইটা রেখে দিছি, বড়ই গাছ।
বড়ই গাছ ছিল
গত বছর বড়ই গাছ হচ্ছে এগুলিকে চাপ দেয়। গত বছর এই গাছগুলিতে যে আমাদের অর্ধেক লাইনই বড়ই ছিল, এই যে দেখেন যে উঠাইছি, হ্যাঁ, এই বড়ই থাকার কারণে এই গাছগুলিতে সম্পূর্ণ গাছে ফুল আসতে পারে নাই, কারণ ওই বড়ইয়ের যখন ফল হয় তখন এই কমলা গাছে ফুল আসে। আসেন আমি আপনাকে দেখাই যে এরকম কালার আসতে থাকবে আলহামদুলিল্লাহ। দেখেন আপনার অনেক ভালো লাগবে যে এরকম চমৎকার একটা কালার আসবে, কিন্তু সব কমলাতে এরকম কালার আসবে, এই যে এরকম সুন্দর একটা কালার আসবে, কালার কালার হ্যাঁ কালার আসবে।
এই কালারটা এখন।
কালার আসার পর এগুলি রস আছে, পর্যাপ্ত রস আছে, হ্যাঁ কালার আসছে আলহামদুলিল্লাহ।
নিচের এটাতে কালার আসছে।
যে এরকম এই যে কত সুন্দর কালার আসছে, এরকম কালার থাকবে আল্লাহ শুকর। এই যে এদিকে যদি আসেন, এই যে এদিকে আসেন, এদিকে দেখেন, এই যে দেখেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এরকম কালার আসবে। আমি এই কমলাটা ম্যান্ডারিং এবং দার্জিলিং দুইটার মধ্যে পার্থক্য করে দেবো হচ্ছে, দার্জিলিং সফলতার হার হচ্ছে একশোতে একশো, ম্যান্ডারিনটা আপনাকে অনেকে অনেকেই বলে যে এটা একটু টক, এই টকের কারণে। তা আমরা তো বলছি যে এখন টক আসার, এই টক থাকার কারণটা হচ্ছে যে এটা কালার আসার পরেও মিষ্টতা আসলে সময় লাগবে। আর বাহির থেকে যে ফলগুলি আমাদের আমদানি হয়, এই ফলগুলি তো তো আপনার আমরা সবাই জানি যে ওরা যখন প্যাকেটিং করে, প্যাকেটেতে স্প্রে করে দেয়, স্প্রে করার পরে এটা দীর্ঘ সময় থাকবে। এবং আমার আমাদের পাশে একজন বাগানি আছেন, উনি আনারস কাটছেন, কেটে বলছেন যে ভাই আমি তো এই জিনিস করে বিক্রি করে দিছি, আমার দুই দিনে আনারস মিষ্টি মিষ্টি আসছে, আমি কি করতে পারি? আমি বলছি যে ভাই আমার এরিয়া থেকে এই আলাপটা আপনি অন্তত আমার এরিয়াটা ছেড়ে গিয়ে করেন। আমি এই জিনিস শুনতেই চাই না, কারণ এই জিনিস শুনবো খোদা না খাস্তা আমি কোনোদিন শয়তানের দুখায় পড়বো, আমি এটা করতে চাই না।
আমার পেছনে দেখতে পাচ্ছেন আমার ওয়াইফ, সে কমলা নিয়ে কথাবার্তা বলছে বাগানের মধ্যেই। এখন আমরা আসলে কমলা, যেই দার্জিলিং কমলা, সেটা শেষ হয়ে গেছে। আজকে এখানে নভেম্বরের তিরিশ তারিখ, বৃষ্টিপাত ভালো হওয়ার কারণে রস ভালো ছিল, তাড়াতাড়ি পেকে গেছে। এই ইনফরমেশন উনি দিয়েছেন, যে কারণে দার্জিলিং কমলা তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। আর এখন যে আমার পেছনে দেখতে পাচ্ছেন এগুলো চায়না ম্যান্ডারিন, এগুলো আরও কিছুদিন পর পাকলে তখন বিক্রি করা হবে নামিয়ে। তা আমার কাছে খুবই ভালো লাগছে যে কমলা বাগান, আসলে আমি তো কমলা ধরেন সিলেটে হয়, কিন্তু ঢাকার কাছাকাছি এখানে এসে আসলে কমলা বাগানে কমলা দেখবো, কমলা ছিঁড়ে খাবো, দেখবো, কিনবো, এটা আসলে খুব ভালো লাগছে। যদিও আমরা যখন এসেছি সেই সময়টা কিন্তু বিক্রি বন্ধ, এখন আর আপনি কমলা এখান থেকে ছিঁড়তে পারবেন না বা নিতে পারবেন না, কারণ এগুলো আরও কিছুদিন পরে পাকবে। যখন পাকবে চেষ্টা করব আবারও এসে একদিন ছিঁড়ে খেয়ে আপনাদেরকে সেই অনুভূতি ব্যক্ত করতে। দর্শকবৃন্দ, আজকে আমাদের সাথে আছে ওয়ালিউল্লাহ ভাই, উনি একজন এখানকার ওনারদের একজন নিয়েছেন, উনিই মেইন। তো পেশায় ওয়ালিউল্লাহ ভাই বলেছিলেন যে উনি একজন টিচার, বেসরকারি কোটায় ঢাকা বুয়েটের উনি একজন টিচার, ধর্মীয় শিক্ষক।
টিচার একজন। জি
আর আমার কাছে ওনার সাথে কথাবার্তা বলে খুবই ভালো লেগেছে। আপনারা নিশ্চয়ই এর মধ্যেই উনি যে ইনফরমেশন দিয়েছে শুনতে পেরেছেন। আমরা এখন যেই সময়টা এসেছি এটা চায়না ম্যান্ডারিন, দার্জিলিংটা এখন নাই, তবে সেটা শেষ হয়ে গেছে। তো ইনশাল্লাহ ওনার ফলন যেহেতু ভালো হচ্ছে, আমরা ঢাকার খুব কাছাকাছি গাজীপুর কিংবা এই মাওনাতে এসেও কিন্তু আমরা গাছ থেকে কমলা ছিঁড়ে খাওয়া এবং নিয়ে যাওয়ার অনুভূতি পাচ্ছি, এটা আমাদের জন্য ভালো।
না, আমাদের আলহামদুলিল্লাহ আমাদের দার্জিলিংটা পনেরো দিন ছিল তো, বাগানে আসার পরে আমি বলছি যে কোনো মানুষ যেন এমন না হয় যে একটা কমলার খোসা আমার এখান থেকে না খেয়ে যেতে পারেন, সবাই যেন এটা সবাইকে দেন, আমার যা থাকবে পরে এটা হল রিজিক।
কিন্তু এখন যে আমরা ধরেন ছোট, বাট দার্জিলিংটা আগামী বছর আমরা কোন সময়টায় আসলে পাবো?
দার্জিলিংটা এখানে যদি আল্লাহ তাআলা ফলন দেন ঠিকঠাক মতো, আপনার অক্টোবর থেকে যোগাযোগ রাখা লাগবে।
জি জি অক্টোবর থেকে যোগাযোগ করলে পরে
ওয়েদার ওয়েদারের উপর। এই বছর বৃষ্টিপাত বেশি হয়েছে, তাতে রস বেশি ছিল, আগে পেকে গেছে। গত বছর বৃষ্টিপাত কম হওয়াতে দেখা গেল যে একটু সময় আরও পনেরো থেকে বিশ দিন লেট হয়েছে।
এই চায়না ইয়েটা ম্যান্ডারিনটা আপনারা কখন পোক্ত হবে কিভাবে?
চায়না ম্যান্ডারিনটা হচ্ছে যে আজকে নভেম্বর তো শেষ, ডিসেম্বরের এক তারিখ কালকে থেকে।
জি,
আমরা আশা করছি যে ডিসেম্বরের শেষ পর্যন্ত বিশের পরে বলা যাবে।
বিশের পরে বলা যাবে যে কখন আপনারা এটা নামাবেন এবং এটা বিক্রি করবেন।
জি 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 বিক্রি করবো ইনশাল্লাহ।
সো ধন্যবাদ ওয়ারেস ভাই।
আসসালামু আলাইকুম। তাওয়াক্কালনা ফ্রুটস একটি মিশ্র ফলের বাগান। এখানে আসলে বিভিন্ন প্রকার আম, আঙুর, কমলা চাষ হয়ে থাকে। দর্শনার্থী এবং ক্রেতাদেরকে সরাসরি গাছ থেকে ফল সংগ্রহ করে নেওয়ার একটা সুযোগ থাকছে এই বাগানে, যেটা বিশ্বের বিভিন্ন দেশে কিন্তু রয়েছে এই সুযোগটা। তো আমরা এখানে সম্পূর্ণ অর্গানিক এবং ভেজাল মুক্ত ফল চাষ করি। একটা চিন্তাধারা যে আমরা বাগান করে যদি আমাদের চাহিদা মিটিয়েও যদি বাজারে বিক্রি করতে পারি তাহলে একটা ভালো হয়। আর এগুলা ফল সরাসরি গাছ থেকে যদি সংগ্রহ করতে সুযোগ দেওয়া হয় ক্রেতা বা দর্শনার্থীদের, তো সেটিও একটু ভালো একটা সম্ভাবনা। আমের মধ্যে রয়েছে প্রায় পাঁচটা ভ্যারাইটি, যেরকম থাই ব্যানানা ম্যাঙ্গো, কাটিমন, গৌরমতি, তাছাড়া তাইওয়ান গ্রিন। তো তাইওয়ান গ্রিনের এই বছর যে সিজনটা গেল, ওই সিজনটা একটা আমের ওজন পেয়েছে প্রায় এক কেজি আটশো গ্রাম। আসলে আমরা জুন জুলাই এই আমটা এখান থেকে হারভেস্টিং শুরু হয় এবং অগাস্টের শেষের দিকেও কিন্তু পাওয়া যায়, যে লেট ভ্যারাইটিটা থাকে।
আঙ্গুর আপনারা কখন করেন?
আঙুরটা আসলে ফাল্গুন মাসে, বাংলায় ফাল্গুন মাসে হচ্ছে এটা প্রুনিং এর সময়। তো ফাল্গুন মাসে প্রুনিং করার এক মাস অথবা দেড় মাস পরে কিন্তু এটার নতুন কচি পাতা বের হয়, ডগা বের হয়, তখনই কিন্তু এটার মধ্যে ফুল চলে আসে।
আচ্ছা, আঙ্গুরের টেস্ট কি আপনারা একটু?
আলহামদুলিল্লাহ, এটা আমাদের একটা সবুজ আঙুর, তো এটা যারা খেয়েছে তারাই বলতে পারবো এটার স্বাদটা কেমন। তবে আমরা আঙুরটা এখনো প্রদর্শনী দেই নাই, কারণ আমাদের কাছে এখনো পরীক্ষামূলক।
এই যে মাচা দিয়ে উপরে এগুলোই কিন্তু আঙ্গুর গাছ। তো আঙ্গুরগুলো তারা এখনো পরীক্ষামূলকভাবে দেখছে যে আসলে হয় কিনা। তো এই যে আঙ্গুরের পাতা আমি আপনাদের দেখাচ্ছি, এই যে আঙ্গুর পাতা, এখান দিয়ে আঙ্গুর ঝুলে ঝুলে থাকবে যখন হবে। আনার, ডালিম, আম, এই যে আমের মুকুল এসেছে, আমের মুকুল এসেছে এখন।
ড্রাগনের বিষয়টা হচ্ছে, ড্রাগনটা আমাদের এখানে এখনো পরীক্ষামূলক, কারণ যেহেতু একটা মিশ্র ফলের বাগান, বিভিন্ন ভ্যারাইটি দিয়ে আমরা শুরু করেছি এখানে। তাছাড়া আছে এখনো বারো মাসি আটাবিহীন কাঁঠাল, এটা এখনো আমাদের পরীক্ষামূলক আছে যেটা যেটা এখন উন্মুক্ত করি নাই, তো এটার রেজাল্টটা যদি ভালো আসে তখন আমরা সবাইকে জানিয়ে দেব।
তার মানে
আমাদের বাগানে নতুন নতুন প্রোডাক্ট যেগুলা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চাষ হচ্ছে, এখন আমাদের এই গাজীপুরের লাল মাটিতেও আমরা চেষ্টা করতেছি যে এটা উৎপাদন করার জন্য। যদি এটা আমরা উৎপাদন করে সক্ষম হই তাহলে আমরা দর্শনার্থী এবং ক্রেতাদেরকে আমরা এখান থেকে সরাসরি মাতৃ গাছ থেকে চারা দিতে সক্ষম হব।
আপনি কি চারাও বিক্রি করেন?
হ্যাঁ, আমরা এখান থেকে যে মাদার প্ল্যান্ট আছে আমাদের, যে গাছগুলো আমার পিছনে আছে বা পাশে আছে, এই গাছগুলো থেকে আমরা সরাসরি নিজ হাতে গ্রাফটিং কলমের মাধ্যমে চারা তৈরি করে বিক্রি করে থাকি, যা সম্পূর্ণ ভেজাল মুক্ত এবং কি জাত হান্ড্রেড পার্সেন্ট সঠিক। আমি বলবো যে আপনারা অন্তত পক্ষে একটি চারা রোপণ করার ক্ষেত্রে বাগানে আসেন, বাগান পরিদর্শন করেন এবং গাছ সম্পর্কে জানেন, গাছের পরিচর্যা সম্পর্কে জানেন, তাহলে আমি মনে করি জানে আপনারা কোনো ক্ষতি সাধন হবেন না।
উৎসাহ দিচ্ছেন, তো ধন্যবাদ। আপনি এখানে কতদিন যাবত কাজ করেন?
জি, আপনাকে ধন্যবাদ। আমি এখানে চার বছর।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ সবুজ।
আপনারা দেখতে পেলেন যে সবুজ ভাই আমার সাথে আছে এবং উনি আপনাদেরকে বুঝিয়ে বললেন যে এখানে কি কি ফলের বাগান আছে এবং কি ধরনের উৎপাদন করতে ওনারা চাচ্ছেন এবং ক্রেতা সাধারণের হাতে কি ধরনের ফলন ওনারা তুলে দিতে যাচ্ছেন, যেটা অর্গানিক, যেখানে কোনো ফরমালিন বা কোনো দূষণ থাকবে না। আমরা চাই একটা নির্ভেজাল ফলন, যে ফলন থেকে আমরা যারা ভোক্তা আছি তারা খাওয়ার পরেও যেন আমরা সুস্বাস্থ্যের অধিকারী হতে পারি। অন্তত ফল খেয়ে যেন এই দেশে এটা মনে করতে না হয় যে ফরমালিন গ্রহণ করছি। সো এই অর্গানিক খামারের প্রতি রইল আমার অনেক কৃতজ্ঞতা। এবং এই সবুজ ভাই তারা পরিশ্রম করছেন এবং ওনারা নিশ্চয়ই এর পেছনে অনেক ঘাম ঝরাচ্ছেন। আমাদের সবার দোয়া রইল। আসসালামু আলাইকুম।
আমরা প্রথমে গিয়েছিলাম এই বাওয়ানি এগ্রোতে। বাওয়ানি এগ্রো এখন শুধুমাত্র মালটা আছে, তো মালটা বাগানটা চলেন আমরা একটু দেখি। আর এখানে বাগানের একদম মুখেই কিন্তু কেজি প্রতি বিক্রি হচ্ছে।
আমরা এখন আসছি কিন্তু মালটা বাগানে। এই বাগানটা হচ্ছে মালটা। তো মেইনলি আমরা কমলা বাগানে এখনো যাই নাই, তার আগে একটা মালটা বাগান আছে। এই মালটাগুলো আমরা গাছ থেকে ছিঁড়ে এখন আমরা সংগ্রহ করছি। এখানে আমরা একটা খেয়েও দেখেছি, কিন্তু এই মালটাগুলো এখনও কিন্তু সম্পূর্ণভাবে হলুদ হয়নি, একটু কাঁচা এবং হলুদ। আমার মনে হয় আরও দশ বারো দিন পরে এই মালটাগুলো কিন্তু আরও হলুদ রং ধারণ করবে এবং পাকবে, তখন কিন্তু এগুলো মিষ্টি হবে। এখন কিন্তু আমরা খেয়ে দেখেছি এই মালটাগুলো কিন্তু যথেষ্ট মিষ্টি আছে। আমার পিছনে যে মালটাগুলো দেখতে পাচ্ছেন, এই মালটাগুলো আর কিছুদিন পরে আরও হলুদ হবে। তবে সত্য কথা হচ্ছে আজকে আমি এখানে যে মালটা টেস্ট করলাম খেয়ে, সেটা ঠিক আছে, টেস্ট ভালো। এই যে এই মালটা বাগান, এখানে কতগুলো মালটা গাছ আছে?
না আছে আপনার ছয়শো মতো আছে অলরেডি।
ছয়শোর মতো আছে।
জি,
আচ্ছা, এই বাগানে কতটুকু জায়গা, কয় বিঘা কিংবা কত একর জায়গা?
সাত পাখির উপর আছে।
সাত পার্কি, পার্কি বলতে কি বোঝায়?
পাখি এই বিঘা আর কি।
ও, সাত বিঘা, সাত বিঘার উপরে আছে।
ওইটা পাকা পুরা প্রিন্স। ওই যে।
কোনটা? এখানে অনেকগুলো মালটার ভিতরে একটা মালটা আমার কাছে বেশ পাকা মনে হলো। এই মালটাটা আমি এখন পারবো। এই মালটাটা, এই মালটাটা এই যে গাছ থেকে ছিঁড়ে এখন আমরা প্যাকেট দাও, এই যে প্যাকেটের ভিতরে আমরা ভরে নিলাম। তো এরকম বাগান থেকে আমরা মালটা সংগ্রহ করছি, খুব ভালো লাগছে, সুন্দর বাগান। আমি এখন বসে আছি এই বাওয়ানি এগ্রো। এই বাওয়ানি এগ্রো হচ্ছে ডালে শহর, সাতখামাইর, শ্রীপুর, গাজীপুর, তাই না? কি নাম ভাই আপনার?
আমার নাম শাহাবুদ্দিন।
আচ্ছা শাহাবুদ্দিন ভাই, এখানে কতগুলো কমলা এবং কতগুলো মালটার গাছ আছে এই বাগানে?
কমলার গাছ অল্প, দুইটা মিলাইয়া ছয়শো গাছ আছে।
আচ্ছা, এখন এর এইখানে যে কমলাটা করেন অল্পই, সেটা কি জাতের করেন?
এটা আছে দার্জিলিং আর চাইনা, চাইনাটা এই দুইটাই আছে।
দার্জিলিং আর চায়না।
চাইনা, হ্যাঁ।
আচ্ছা, তো দার্জিলিংটা এখন নাই,
না, এখন কোনোটাই নাই। চাইনা কমলা দুটোটাই শেষ। হ্যাঁ, দুটোটাই, শুধুমাত্র মালটা আছে।
শেষ হয়ে গেছে, এখন শুধুমাত্র মালটা আছে। আচ্ছা, আবার কখন হবে কমলা?
আবার বছর ঘুরে আইলে।
আবার আগামী বছরে। আচ্ছা, কোন সময়টায় কমলা পাওয়া যায়?
হুম, আগামী বছর। এটা এই শীত সিজনে, এই এই টাইমে।
মানে নভেম্বরের সময়, কিন্তু এখন শেষ হয়ে গেছে এই মাসেই।
হ্যাঁ, না,
কয় তারিখে বিক্রি শেষ করছেন?
এই তো দুই তিন দিন আগে শেষ হয়েছে।
দুই তিন দিন আগে শেষ করছেন। আচ্ছা ঠিক আছে, তাহলে ইনশাল্লাহ আমরা আবার আগামী বছর কমলার সময় আসবো। ধন্যবাদ, আসসালাম।
ইনশাল্লাহ।